এক বলে দুইবার ব্যাটিং করলেন আফগানিস্তানের ব্যাটার যা দেখে হতবাক সাইফুদ্দিন আর হা করে তাকিয়েছিলেন রহমানুল্লাহ গুরবাস এদিকে শরীফুল ইসলামের দুর্দান্ত ডেলিভারিতে রীতিমতো বোল্ট রাহমানুল্লাহ গুরবাস মাথা নিচু করে তাকিয়ে রইলেন মাঠের দিকে কি কি এক ডেলিভারি ডেলিভারি করলেন ইসলাম বুলেট কানের দিয়ে এবং বোল্ড সে উদযাপন ইসলামের তবে যেন এর আগে ঘটেছে একটি মজার ঘটনা একটা ডেলিভারিতে দুই ব্যাট ব্যাট চালিয়ে দরবেশ রাসুলি নিজেকে বাঁচিয়ে নিয়েছেন বোল্ড হওয়ার হাত থেকে তাই তো সাইবুদ্দিন আউটের আবেদন করলেন তবে এ যাত্রায় ব্যাটসম্যানই রাইড নিয়ম আছে বল স্টাম্পে আঘাত করতে চাইলে ব্যাটসম্যান সেটা লাথি মেরে হোক কিংবা ব্যাট দিয়ে হোক সেটা সরিয়ে দিতে পারবেন বলছিলাম আফগানিস্তান ১৩ তেরোতম ওভারের ঘটনা মোহাম্মদ সাইবুদ্দিনের করা ডেলিভারিটি সজোরে ব্যাট চালিয়ে দেন আফগান ব্যাটার দরবেশ রাসুলি আর বলটি তার ব্যাটে লেগে সরাসরি স্টাম্পের দিকে চলে যাচ্ছিল কিন্তু এমন মুহূর্তে তিনি তার ব্যাট আবার ঘুরিয়ে স্টাম্পে যেতে থাকা বলটিকে ব্যাট দিয়ে সরিয়ে দেন আর সেটা দেখেই আউটের আবেদন করেন মোহাম্মদ সাইবুদ্দিন কেননা সাইবুদ্দিনের কথা দ্বিতীয়বার ব্যাট দিয়ে আঘাত করেছে রাসুলি কিন্তু আম্পায়ার সেটিকে হেসে উড়িয়ে দেন কেননা এখানে নিয়ম আছে যতক্ষণ পর্যন্ত ব্যাটসম্যানের দ্বার প্রান্তে বল ততক্ষণ পর্যন্ত ব্যাটসম্যান যে কোনো পর্যায়ে নিজেকে বাঁচাতে পারবেন উল্লেখ্য যে প্রথম টি টোয়েন্টির মতো দ্বিতীয় টি তেও আগে ব্যাট করতে নামে আফগানিস্তান আর ব্যাট করতে নেমে বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বলিং এ শুরুতে দেখে শুনে খেলতে থাকে আফগান দুই ওপেনার বলিং এ সেই চাপ ধরে রাখেন শরীফুল ইসলাম এবং নাসু মাহমেদ তাদের দুর্দান্ত বলিং এ নির্ধারিত অবার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো রানের সংগ্রহ পেয়েছে আফগানিস্তান están